আপনাদের নিরাপত্তা আরও সহজ করতে Feni Bazar অনলাইন শপিং নিয়ে আসলো ধামাকা অফার। অত্যাধুনিক মানের চারটি ক্যামেরা পাচ্ছেন মাত্র ৭৯৯০ টাকায়। Feni Bazar অনলাইন শপিং নিয়ে এসেছে আকর্ষণীয় প্যাকেজের বিশাল মূল্য ছাড়। এই অফার লুফে নিতে দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত ভিড় জমাচ্ছেন ক্রেতারা। এছাড়া PTZ, IP, HD, smart camera ছাড়াও এখানে পাবেন ডিজিটাল মনিটর, অ্যান্ড্রয়েড টিভি ও সকল প্রকার computer accessories. ৭ জন অভিজ্ঞ ও দক্ষ টেকনিশিয়ানদের মাধ্যমে ফেনী জেলায় পাবেন ২৪ ঘন্টার ভেতরেই সার্ভিস। এ বিষয়ে ব্যবসা প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী নিজামুদ্দিন বলেন,
2019 থেকে সোনার সাথে ব্যবসা করে আসতেছি CCtv ক্যামেরার উপর। আমরা মানুষের কথা চিন্তা করে Feni Bazar অনলাইন শপিং এ দিচ্ছে বিশাল ডিসকাউন্ট একটা অফার, সেটা হচ্ছে ৭৯৯০ টাকা। এখানে চারটা ক্যামেরা থাকবে, দুইটা বুলেট ক্যামেরা, দুইটা ডোম ক্যামেরা, একটি ডিভিআর, একটি 500 জিবি হার্ড ডিস্ক, চারটি পাওয়ার সাপ্লাই, ভিডিও বেলুন সহ কেবল 20 মিটার। এই প্যাকেজটা আমরা দিচ্ছি। আসলে অনেক মানুষ অনেক ক্যামেরা লাগাইতে গেলে অনেক টাকা লাগে, সেই কথা চিন্তা করে আমরা চাইছি যে কম রেটে কিছু মানুষকে সেবা দিতে। Feni Bazar online shopping, stadium market, shop number 19, academy road, Feni. আর অনলাইনে আমাদের প্লে স্টোরে অ্যাপস আছে, ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, গুগল ম্যাপে আমাদের লোকেশন আছে, সবকিছু আছে। আপনারা চাইলে আমাদের সব ভিজিট করে এসে দেখে শুনে নিতে পারবেন।
আমি সৌদি আরব প্রবাসী। সৌদি আরব থাকা অবস্থায় ফেসবুকে ভিডিও স্ক্রল করতেছিলাম, তখন দেখতেছি যে Feni Bazar নামে একটা ফেসবুক পেজ, ওইখানে অফার দিচ্ছে ক্যামেরার, 4 ক্যামেরা ৭৯৯৯ টাকা। তো আমার এটা বিশ্বাস হচ্ছে না। পরে এক মাস পরে আমি দেশে আসছি, আসার পরে সরাসরি দোকানে আসছি দেখার জন্য। এখন দেখে নিয়ে গেছি এবং কি আমি লাগাইছি আজকে।
তাই আর দেরি না করে আজই নিরাপত্তা ব্যবস্থা জোরদার ও সুরক্ষিত করতে শপিং করুন Feni Bazar অনলাইন শপিংয়ে।
CC Camera আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমি আগেও লাগাইছি, আবার নতুন করে লাগাইছি। নতুন করে আগে আগে লাগাইছিলাম দুইটা, এখন লাগাইছি তিনটা। অর্থাৎ সার্ভিসগুলো ভালো আছে, লক দিলে কল করলে তাড়াতাড়ি চলে আসে এবং তাদের সার্ভিসটা সুন্দর আছে, ভালো আছে। আমি একটা সন্তুষ্ট তাদের সার্ভিস দেখি। এখন আপনাদের যদি মনে চায় আপনারাও আসবেন ইনশাল্লাহ।
Feni Bazar অনলাইন শপিং এর ঠিকানা stadium market, academy road, Feni. এছাড়া যোগাযোগ করতে পারেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট, অ্যাপস ও কমেন্ট দেওয়া মোবাইল নাম্বারে।